হ্যালো বন্ধু বান্ধবীগণ, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধু বান্ধবীগণ, আজকে আমি নিয়ে চাইছি তোমার জন্য খুবই সুন্দর একটা রেসিপি। তো এই যে দেখতে পাচ্ছ আমি দৌড় পারে বেড়ে গেতেছি কিসের সন্ধানে জানো? চুলকানির সন্ধানে, মানে চুলকানির সন্ধান পাইছি, ওই জন্য গেতেছি যে ওখানে গেলে চুলকানির সন্ধান পাওয়া যায়। তো ওই চুলকানি দিয়ে আমি ভাত খামো। তো আশেপাশটা দেখা দিতেছি অনেক বেশি পাওয়া যায়, তার মানে কচুর সন্ধানে গেছি, বুঝছো? কচু মানে কচুর পাতা সন্ধানে। তো যাই হোক, কচুর পাতা দিয়ে আমি এক থালি ভাত খামো। আর কচুর পাতা খাইলে তো সবাই জানো যে কত স্বাদ লাগে। আর যারা যারা চুলকানির ভয়ে খাও না তারাও কিন্তু খা হারো। তো এরম করে বানায় খায়ও, চুলকা চুলকি করবো না। তো আমার শখ উঠছে যে আজকে আমি চুলকানি দিয়ে ভাত খামো, এত কিছু থাকতে চুলকানির খাওয়ার ইচ্ছা গেছে। তো যাই হোক, আমি অনেক গোনা কচুর পাতা কাইটে নিলাম। তো বাতাসে কচুর পাতা গোনা হেইলা ডুইলা পড়তেছে। তো যাই হোক, মানে তুফান আইতেছে, বৃষ্টি আইতেছে, এই যে দেখতে পারছে সব কচুর পাতা গোনার কি অবস্থা। আর এই যে দেখাইতেছি চারিপাশের ইটা পরিস্থিতিটা দেখাইতেছি যে দেহ কত সুন্দর আর একদম মেঘ করছে, মানে আমাকে দাবড়া বানিয়ে গেলাইতেছে। তো আমরা অনেকগুলো কচুর পাতা কাটলাম, কাটার পরে এই যে দৌড়াদৌড়ি করে বাড়িতে এসে পড়লাম। তো কালা কচু নিছে, ধলা কচু নিছে, দুইটাই নিছি, বুঝছো? তো কালা কচুর স্বাদ নাকি ধলা কচুর স্বাদ নাকি আজকে খুবই স্বাদ করে একদম চারটা চুরটা চুলকানি খামো। তো যাই হোক, চুলকা চুলকির অভ্যেস বেশি আছে, মানে খাওয়া দাওয়ার অভ্যেস বেশি আছে। কচুর পাতা গোনা ডেগে গোনা কাইটা কুইটা দেওয়ার পরে এই যে আইসালের মধ্যে দিয়ে দিছি, দেওয়ার পর এখন দিয়ে দিতেছি পেঁয়াজ আর রসুন, কাঁচা পেঁয়াজ মানে কাঁচা রসুন গোটা গোটা দিয়ে দিতেছি। তো যাই হোক, তোমরা যদি পছন্দ না করো তাহলে কিন্তু দিও না, তো আমার পছন্দ আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর যে যে রাঁধুনি আছে না, রাঁধুনি মশলা যে আছে ওই মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দিয়ে দিলাম এক খাবলা নুন, তারপর দিব হলদির গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো বন্ধু বান্ধব আরও একটা কথা কই, কিপটা আমি বাদ দিয়ে একদম সব তান্দা বাদ দিয়ে টুকুস করে একটা সাবস্ক্রাইব করে দাও, বুঝছো? তো যার হোক, এক খাবলা দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমরা মরিচের গুঁড়া দিয়েই খাই, তার মানে মরিচের গুঁড়া বেশি দিলে একটা সুবিধা আছে, মানে সুবিধা মানে কি জানেন তো, সুবিধা মানে হইল যে সবজি কম লাগবে, মানে তরকারিটা বাদ দেখাতে কম লাগে, জালের পরিমাণ বেশি দিবেন, এইটা একটা নিনজা টেকনিক, বুঝছেন? তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণে পানি, পানি দিয়ে এই যে অল্প নাড়াচাড়া মাইরে এখন ঢাকনা দিয়ে ডাই হয়ে যে বলক উঠে গেছে, মানে উতলায় উতলায় উঠছে। এখন যেটা করলাম, দিয়ে দিলাম কাঁচা রসুন আর আদা, সামান্য পরিমাণে আদা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, থেতলায় থুতলায় রাখছিলাম ওই কাঁচামরিচ। আর এখন দিয়ে দিলাম ফুটকি, ফুটকি মাছ বাইটটা একদম গুঁড়া গুঁড়া করে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। মানে আগে থেকে দিলে বাসনা থাকবো না, তার জন্য এই যে পরবর্তীতে দিলাম, বুঝছো? দেওয়ার পর এই যে আরও কিছু নাড়াচাড়া করতেছি, তার মানে দেখতে এসি চুলকানি গোনা নরম হইলো না নাই। এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা গোটা নাটা দেওয়া নাকবো, বুঝছো? ঝাঁকানাকা গোটা নাটা দিলে হলা একদম আইলে উইলে যাব, মানে এরম করে ঝাঁকানাকা করে করে একদম ফিনিশ করা লাগবো, মানে কি কমো সিমেন্টের মতন বানানো গো, মানে কেদো কেদো বানানো গো, বুঝছো? কেদো কেদো বানাইলে স্বাদ লাগে। সব কিছু দেওয়া হয়ে গেছে গায়ে, এখন কিন্তু এমনি খাওয়া যাবো, কিন্তু আমি তেল দিয়ে খামো, তো তার জন্য এই যে ব্যবস্থা করতেছি, মানে নামায় নিতেছি। এটাকে আমরা কি করি সোমবার, সোমবার যারা যারা খাও তারা তারা সোমবার দিও, যারা যারা খাও না দিও না, কোনো সমস্যা নাই। তো যাই হোক, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, সামান্য না অনেক গুণা সর্ষের তেল। আর সর্ষের তেলের তো দামের খবরই জানো। আর এই চুলকানি খাই জানি দিয়ে আজকে আমি তিন থালি ভাত খাবো, তার জন্য এই ব্যবস্থা করতেছি। তারপর দিয়ে দিলাম আমি কি পেঁয়াজ। তো তোমরা চাইলে রসুনও দেওয়া পারো, কিন্তু রসুন পুল্লি গেলে আমার কাছে পুরা পুরা গন্ধ খায়, তার জন্য আমি রসুনটা দেই না। তারপর এই যে টুকগুস করে ডাইলে দিলাম, দেওয়ার পরে দেহ কি রিয়াকশন, মানে কি অবস্থা, কিরম বগর বগর করতেছে। তো যাই হোক, আরও জাকানাকা জাকানাকা করতে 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 মানে একদম কেদো কেদো বানা দেন রাখবো। এটা কিন্তু এখন চুলাই থেকে আমি নামাই নেব, মানে হয়ে গেছে। এই যে দেখাইতেছি না কেদো কেদো ভেদর ভেদর হয়ে গেছে গা, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে গা। আর এই কচুর পাতা কার কার পছন্দ, আমি কিন্তু একদম বৃষ্টির মধ্যে বানাইছি, আমি কিন্তু দেখাইলাম যে বৃষ্টি আইতেছে, মানে পুরো আছে বৃষ্টি পড়তেছে, আর ওই বৃষ্টির দিনে কচুর পাতা খাইতেছি। যারা যারা জাগর জাগর খাই জানিয়েছে তারাও কিন্তু খাওয়া পারবা, বুঝছো? তো আমার নাগালে আবার ফের চুলকানি মুলকানি দেওয়ার ডরাইও না, যদি চুলকায়া থাকে তাহলে একদম কামলা নিয়ে চুলকে লিলে কোনো সমস্যা নেই, কিন্তু মুখের সাথে খাইলি হইল। বন্ধু বান্ধবীগণ, এই যে রান্নাবাড়ির শেষ, এখন একটা আজরাই মাজরাই দেখা দিতেছি। তো বন্ধু বান্ধবীগণ, আমার ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে কিন্তু আপনারা অবশ্যই কইেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিন। তো আজকের মতো বিদায় নিতেছি, আবারও আসবো এরকম চুলকানি খাই জানি ভালো ভিডিও নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই।